নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার অন্তর্দৃষ্টি আপনাকে সঠিক সিদ্ধান্তের দিকে পরিচালিত করছে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠে বিশ্বাস রাখুন এবং পদক্ষেপ নিন। কঠিন কাজের সময় সুষম খাবার শক্তি স্তর বজায় রাখে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার পথ মূল্যায়ন করার জন্য কিছু সময় নিন এবং নতুন দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করুন। ক্যারিয়ার সংক্রান্ত আপনার কঠোর পরিশ্রম একটি সাফল্য আনবে এবং আপনি একটি নতুন সুযোগ বা পদোন্নতি পেতে পারেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। এই সময়টি আপনার ব্যক্তিগত এবং পেশাগত উন্নতির উপর শক্তিশালী মনোযোগ নিয়ে আসে। আর্থিক বৃদ্ধি সম্ভব, তবে বিনিয়োগে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং আপনি ভালোবাসা এবং সহায়তা অনুভব করবেন।
প্রিয়জনরা ভাগাভাগি করা স্বপ্ন ও লক্ষ্যের বিষয়ে খোলামেলা আলোচনায় খুশি হয়। একজন সমর্থনশীল সঙ্গী আপনাকে ব্যক্তিগত চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনি আপনার ভাই বোনদের সাথে ভাগ করা অভিজ্ঞতার মাধ্যমে সম্পর্ক গড়ে তুলবেন, একসাথে মূল্যবান স্মৃতি তৈরি করবেন। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি শেয়ার করা মূল্যবোধ এবং লক্ষ্যগুলির উপর সংযোগ স্থাপন করবেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকে, তবে অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত এটি একটি সুষম জীবনধারা বজায় রাখা গুরুত্বপূর্ণ এবং নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম পাচ্ছেন। অধ্যান্তিকভাবে সহজ ধর্মী ধ্যানের অভ্যাস চাপ কমায় এবং অন্তর্দৃষ্টি বাড়ায়। এই দিনগুলিতে কিছু আর্থিক ক্ষতির কারণে চাপ আসতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং আপনার আর্থিক পরিস্থিতি স্থিতিশীল করার জন্য কাজ করুন। সম্পর্কগুলি ধৈর্য এবং আবেগিক বুদ্ধিমত্তা থেকে উপকৃত হবে, যা আপনাকে চ্যালেঞ্জগুলি সহজে অতিক্রম করতে সহায়ক হবে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন। আত্মবিশ্বাস এবং অর্জনের অনুভূতি লাভ করবেন। আপনি আপনার পরীক্ষায় বড় সফলতা পাবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি চমৎকার ফলাফল আনবে। এই দিনগুলি নতুন শুরু করার দিন। যদি আপনি পরিবর্তন করার কথা ভাবছেন, তবে এটি প্রথম পদক্ষেপ নেওয়ার জন্য একদম সঠিক সময়। এই দিনগুলিতে আপনার মনোযোগ আপনার ক্যারিয়ার এবং পেশাগত বৃদ্ধির উপর থাকবেন। আপনার নেতৃত্ব আপনার দলের মধ্যে উদ্ভাবন এবং সৃজনশীলতাকে অনুপ্রাণিত করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। এই দিনগুলি আপনার ব্যক্তিগত এবং পেশাদার লক্ষ্যগুলিতে স্পষ্টতা নিয়ে আসে। শৃঙ্খলাপূর্ণ বাজেটিং এবং স্মার্ট বিনিয়োগের মাধ্যমে আর্থিক সুযোগ আসতে পারে। প্রেমে আপনি আপনার অংশীদারদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং আপনার সম্পর্ক উন্নতি করবে। আপনার সঙ্গীর আবেগগত প্রয়োজনের প্রতি আপনাকে আরও ধৈর্য ধরতে হতে পারে। আপনাকে বৈবাহিক সামঞ্জস্য বজায় রাখতে আপোষ করতে হতে পারে। এই দিনগুলিতে পরিবারের এবং বাড়ির জীবনের উপর মনোযোগ দিন, যাতে আপনি আবেগগত সহায়তা এবং ভারসাম্য পেতে পারেন। বন্ধুদের কাছ থেকে সহায়তা পাওয়া যাবে, বিশেষত যখন পরামর্শ প্রয়োজন। স্বাস্থ্য একটি সুষম রুটিন বজায় রাখলে এবং শারীরিক ও মানসিক সুস্থতার যত্ন নিলে উন্নতি হবে। স্বাস্থ্যে যদি আপনি আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দেন এবং সযত্ন অনুশীলন করেন, তবে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে স্বল্পমেয়াদী মনোযোগী শ্বাস প্রশ্বাসের অনুশীলন দৈনন্দিন চাপ কমায়। এই দিনগুলিতে সম্পত্তি বা আর্থিক ক্ষতি কিছু অস্থায়ী চাপ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং পুনরুদ্ধারের জন্য ব্যবহারিক পদক্ষেপের উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার দৃষ্টিভঙ্গি বিস্তৃত করার প্রতি আকৃষ্ট হতে পারেন। এই দিনগুলি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি শক্তিশালী ফোকাস নিয়ে আসে। আপনি শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করার নতুন উপায় আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ এবং গ্রেড উভয়কেই উন্নত করবে। পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে। পরিবারের সকলের ব্যাপারে সাবধান থাকুন। সম্পর্কের ব্যাপারে খুব আনন্দে থাকবেন। জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।